আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? বালানি? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরও ভালো আছি, আপনারাও আল্লাহর রহমতে ভালো থাকেন, সবসময় দোয়া করি। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি, বুঝছেন। আজকে যে বাড়িটার কাছে যাইতাছি, বুঝছেন, এটা আপনার একেবারে কাছা কাছাকাছি জায়গাটা, মাত্র কাছারি থেকে মাত্র আপনি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনি বাড়িটার মধ্যে যাইতে পারবেন। আর দেখেন রাস্তাঘাট কত সুন্দর, ফাটাফাটি দেখার মতো রাস্তা। এবং আপনারা যদি আঙ্গ চ্যানেলে নতুন হয়ে থাকেন, বুঝছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, বুঝছেন। এবং আপনারা সবসময় আপনাদের সাপোর্টে আমরা আগাই যেতেছি, ঠিক আছে। সবসময় ভালোবাসা দিবেন, আগায় যাবো, বেশি বেশি ভিডিও ভিডিও বানামু। এখনই আমরা বাড়িটার কাছাকাছি গেছি গা, এই যে দেখেন বাড়ি, এই যে দেখতেছেন এই বাড়িটা হইলো গিয়ে আপনার এই রুমটা হলো ডাইনিং আর ডাইনিং মিলা একখান, বুঝছেন, একখান রুম চমৎকার বড়, একবার ফাটাফাটি জিনিস। আর এটার লগে আরও রুম আছে, প্রত্যেকটা রুমই সুন্দর মতো আলাদাভাবে রং দিয়ে ডিজাইন করছে দেখার মতো। এই যে আরেকটা রুম, লাইটটা জ্বলাইছে দেখাই আপনাকেও, দেখবাচ্ছেন, এ দেন কত সুন্দর, কি সুন্দর রং মাইরা রুমটা ডিজাইন করছে, দেখার মতো জিনিস। এটা একটা বেডরুম, এর লগে আরেকটা বেডরুম আছে, ওটাও আমি আপনাদের দেখাইতাছি। দেখেন এই লাইটটা জ্বলালি খারান, এই যে লাইট জ্বলাইছি ইনশাল্লাহ, দেখছেন এটাও আরেকটা সুন্দর রং মেরা এই রুমটাও ডিজাইন করছে, দেখার মতো জিনিস। আর এটার লগে সুন্দর একটা বারান্দা পাইবেন, একবার রাস্তাটার লগ দেয় বারান্দা, আবার হলো বেডরুমটার সাথে বারান্দাটা আছে, দেখার মতো জিনিস পায় না বেঁকে। আহারে কত সুন্দর জিনিস রে। এই যে বান বাথরুমটা দেখছেন পুরাই টাইলস করা, ও মা গো, দেখার মতো জিনিস, সেরকম ডিজাইন করছে। এই যে বেছিন বেছিন আর এই যে রুমটা, ও যে দেখতেছেন ওটা হলো পাকের ঘর। পাকের ঘরে কিন্তু সরকারি গ্যাসের লাইন, বৈধ গ্যাসের লাইন আছে, বুঝছেন। সহজে কিন্তু গ্যাসের লাইন পাওয়া যায় না, টাকা হইলো। এই দেখছেন পাকের ঘরটার মধ্যেও সুন্দর কিন্তু সুন্দর গ্যাসের লাইনগুলা। এখন সোজাসুজি চলে যাবো আপনাকে হচ্ছে ছাদের উপরে। ছাদ যদি না দেখাই তাহলে আপনারা কেমন মনে করবেন। যাক গা, যাইতেছি ছাদে, এই যে উঠে গেছি গা, আর অল্প একটু আছে, দুই তিন, এ তো ছাদে আইসা পড়ছি। দেখছেন নি ছাদটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, খোলামেলা। চাইলে এর মধ্যে হাঁস মুরগি পালতে পারবেন, ঠিক আছে, কোয়েল পাখির খামার দিতে পারবেন চাইলেও। যাক, ফাইলাম করে লাভ নাই। এটা হলো বাড়িটা একতলা ফাউন্ডেশন, আপনি চাইলে এটার মধ্যে দুইতলা করতে যদি চান তাহলেও চারিদিক দিয়ে বিল্ডিং আর উপর দিয়ে টিন শেড বানাইতে হবে, বুঝছেন, তাহলে বানাইতে পারবেন।
আর এটা হলো জায়গার পরিমাপ আপনার পৌনে তিন শতাংশ, বুঝছেন? পৌনে তিন শতাংশ জায়গা, পৌনে তিন শতাংশ। আর বাড়িটার দাম চাওয়া হয়েছে গিয়ে আপনার ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও কইতাছি, বাড়িটার দাম চাই ষাট লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম হইব, বুঝছেন? আলোচনা করলে টাকা কম রাখাইব। মালিকের যেহেতু আর্জেন্ট টাকার প্রয়োজন, খুবই তাড়াতাড়ি বাড়িটা বেচে লইব। ঠিক আছে, বাড়িটা কিনতে চাইলে উপরের নাম্বারটা যোগাযোগ করেন। ভালো থাকেন।